খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। এবার হাবড়ার এক ও অদ্বিতীয় The Keshab জুয়েলার্সে চলে এলো এমন অফার যা সারা পশ্চিমবঙ্গে কেউ কখনো দেয়নি। চার পুরুষেরও বেশি সময় ধরে চলে আসা হাবড়ার বুকে সব থেকে পুরনো এবং বিশ্বস্ত The Keshab জুয়েলার্সে আগমনীর হাত ধরে ডাবল ধামাকা অফারের আগমন। এই প্রথমবার সব থেকে কম মজুরি দিয়ে সব থেকে সেরা গয়না কিনুন। এখানে সোনার দামে থাকছে 2000 টাকা ছাড় প্রতি 10 গ্রামে এবং মজুরিতে থাকছে আপ টু 30% পর্যন্ত বিশেষ ডিসকাউন্ট। ডায়মন্ডের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড় এবং মোট দামের উপর 10% পর্যন্ত ছাড়। রূপোর গয়নার মজুরিতে থাকছে ফ্ল্যাট 15% ছাড় এবং গ্রহরত্নে 10% ডিসকাউন্ট। আর পুরনো গহনার পরিবর্তে নতুন গয়নার মজুরিতেও থাকছে একই রকম ছাড়। এবার পুরনো হলমার্ক গয়নার বদলে পেয়ে যান একেবারে নতুন হলমার্ক গয়না 0% বাদ দিয়ে। এছাড়া এখানকার গয়না সমগ্র ভারতবর্ষে বিনামূল্যে ডেলিভারি করা হয়।
নমস্কার, The Keshab Jewellers থেকে আমি অন্তরা। আজকে আপনাদের দেখাবো কিছু প্রথমেই লাইট ওয়েটের নেকলেসের কালেকশন। আমাদের নেকলেস কিন্তু স্টার্ট হচ্ছে 2 গ্রাম 900 থেকে, যার দাম পড়বে অ্যাপ্রক্স 35,000 টাকা। এরপরে আছে কিছু 3 গ্রাম 300 থেকে শুরু করে 4 গ্রাম 5 গ্রাম বিভিন্ন ধরনের নেকলেস পেয়ে যাবেন। টাই চেন আছে 9 গ্রাম 900 থেকে মাত্র স্টার্টিং। টাই চেন মাত্র 9 গ্রাম 500 থেকে স্টার্টিং। এটার দাম পড়বে অ্যাপ্রক্স 1 লাখ। এরপর আছে দেখুন কিছু হাই ওয়েটের নেকলেস ব্রাইডাল কালেকশন, 9 গ্রাম 400 আছে, 9 গ্রাম 14 গ্রাম আছে, 15 গ্রাম আছে, 12 গ্রাম আছে, বিভিন্ন ধরনের নেকলেস পেয়ে যাবেন। 12 গ্রাম 200-র এই নেকলেসটি দেখুন কতটা সুন্দর কাজ করা। এই নেকলেসটি স্টার্ট, এই নেকলেসটির ওয়েট হচ্ছে 17 গ্রাম 521 মিলি, কতটা ঝালর ব্রাইডাল কাজ করা দেখুন। এটির দাম পড়বে 1,85,000 মতো। যে দামগুলো আপনাদের বলবো এগুলো কিন্তু আমাদের অফার প্রাইসগুলো নিয়ে, অফারগুলো আমি আপনাদের জানিয়ে দিই। সোনার দামে প্রতি 10 গ্রামে 2000 টাকা করে অফ, মেকিং চার্জে চলছে 30% পর্যন্ত অফ। এছাড়া রূপোর গহনায় 15% অফ, ডায়মন্ডের গহনায় মেকিং চার্জে 100% অফ, আর ডায়মন্ডের গহনায় কিন্তু আপনি পেয়ে যাবেন 10% পর্যন্ত অফ। এছাড়াও রয়েছে গ্রহরত্ন, যে কোনো গ্রহরত্ন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, তাতে কিন্তু পাবেন 10% পর্যন্ত অফ। লহরি স্টার্টিং কিন্তু মাত্র 15 গ্রাম 500 থেকে। এই লহরিটি দেখুন পুরোটাই ভরাট কাজ করা, ফ্লাওয়ার এবং কতটা আকনকারী কাজ করা। পাতের শাখা স্টার্টিং কিন্তু রয়েছে মাত্র 1 গ্রাম 170 মিলি থেকে, যার দাম পড়বে অ্যাপ্রক্স 14,000 টাকা। স্টার্টিং আপনার 14,000 টাকা থেকে। এরপরে আসছে 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রামের শাখা, যার 45,000 টাকা পর্যন্ত রয়েছে।
নেক্সট আসছে এই চওড়া শাখাটি 12 গ্রামের, এটির ওয়েট আছে 12 গ্রাম 187 মিলি। নেক্সট এই পাতের শাখাটি কিন্তু আছে মাত্র 2 গ্রাম 500-তে, যার দাম পড়বে অ্যাপ্রক্স 28,000 টাকা মতো। এছাড়াও রয়েছে ময়ূর বেকিপাত নমুনার শাখা, যা স্টার্টিং মাত্র 7 গ্রাম থেকে। এছাড়াও কিন্তু রয়েছে টোপা শাখা, যা স্টার্টিং মাত্র 4 গ্রাম থেকে। মুখ শাখা স্টার্টিং মাত্র দুটো এক জোড়া 16 গ্রাম। চওড়া শাখা স্টার্টিং মাত্র 2 গ্রাম 100 থেকে, 2 গ্রাম 100 থেকে স্টার্টিং। এগুলি হচ্ছে মুখ শাখা বা পাত শাখা, পাত পলার উপর শাখার কাজ করা, পাত পলার উপর শাখার কাজ করা রয়েছে এগুলো। এগুলোর এক একটির ওজন হচ্ছে 2 গ্রাম 300, 2 গ্রাম 400 এরকম রয়েছে। এরপর রয়েছে কিন্তু ব্রেসলেট পলার উপরে শাখার কাজ করা, যার এক একটির ওজন পড়বে 400 মিলি, 500 মিলি এরকম। দুটো একসাথে নিলে 800, 850, 900 মিলি এরকম পড়বে। এছাড়া কিন্তু আছে ছেলেদের মেয়েদের চেন, যা স্টার্টিং মাত্র 6 গ্রাম থেকে। এরপর আসছে দেখুন কিছু নবাব চেন, এগুলো আপনি 8 গ্রাম 9 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। ছেলে মেয়ে এগুলো যে কোনো কেউই পরতে পারবেন। এরপর আসি কিছু ফ্যান্সি চেন। ফ্যান্সি চেনের ওয়েট কিন্তু স্টার্টিং মাত্র 11 গ্রাম থেকে। হাই ওয়েটের যে কোনো চেন আপনি পেয়ে যাবেন, কমল চেন, দড়ি চেন। এছাড়াও রয়েছে দেখুন মোটা গাঁট করা চেন, এগুলোর ওয়েট হচ্ছে এক একটি 44 গ্রাম করে। কঙ্কন কিন্তু স্টার্টিং মাত্র 11 গ্রাম থেকে, এক একটি কঙ্কনের স্টার্টিং মাত্র 1-1 গ্রাম, দুটো মিলিয়ে টোটাল পড়বে আপনার 22 গ্রামের। এছাড়াও কঙ্কনের বিভিন্ন রকম ভেরিয়েশন রয়েছে দেখুন। এটা কিন্তু আমাদের সিগনেচার কঙ্কন, এটা সব থেকে বেশি মানুষ পছন্দ করে। এছাড়াও চূড়ের কালেকশন রয়েছে, যা স্টার্টিং এক একটি 15 গ্রাম থেকে। হাই ওয়েটের চূড় স্টার্টিং 15 গ্রাম থেকে, লো ওয়েটের স্টার্টিং মাত্র এক একটি 10 গ্রাম। প্রতিটিতেই কঙ্কন চূড়, প্রতিটিতেই খিল দেওয়া রয়েছে, যে কোনো কেউ হাতে পরতে পারবে, সাইজের কোনো ব্যাপার নেই। কানবালা কিন্তু স্টার্টিং মাত্র 5 গ্রাম থেকে শুরু। এই কানবালাটি রয়েছে দেখুন মাত্র 8 গ্রাম, ময়ূর দিয়ে টোটাল কাজ করা। এটি প্রজাপতির কাজ করা রয়েছে মাত্র 7 গ্রাম 600, এটি 7 গ্রাম 500। এছাড়া রয়েছে পুরোই সাবেকি কাজ করা আরেকটি কানবালা, যেটির ওয়েট মাত্র 14 গ্রাম 800। আমাদের ছেলেদের আংটি স্টার্টিং কিন্তু মাত্র 20,000 টাকা থেকে, 2 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে একটি। মেয়েদের আংটি স্টার্টিং কিন্তু মাত্র 15,000 টাকা থেকে, 1 গ্রাম 1.5 গ্রাম বিভিন্ন ধরনের আংটি পেয়ে যাবেন।
আমাদের কাছে কিন্তু আপনি ডায়মন্ডের লেডিস রিং, ডায়মন্ডের জেন্টস রিং, ডায়মন্ডের পেন্ডেন্ট, ডায়মন্ডের ইয়াররিং সব কিছু পেয়ে যাবেন। এগুলো কিন্তু 18 ক্যারেট, 14 ক্যারেট বিভিন্ন রকমের রয়েছে। গ্লাস চুড়ের স্টার্টিং কিন্তু মাত্র 26 গ্রাম, 30 গ্রাম থেকে। এরপরে এই গ্লাস চুড়টি দেখুন, এটির ওজন কিন্তু 50 গ্রাম রয়েছে। টোটালি মিনাকারি পাতার কাজ করা, আর সবগুলোতেই খিল দেওয়ার। আপনি কিন্তু রূপোর ছেলেদের চেন, মেয়েদের চেন সব কিছুই পেয়ে যাবেন। যে কোনো সাইজে 19 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে, বাচ্চাদের চেনও আছে, যা স্টার্টিং মাত্র 4 গ্রাম থেকে। রূপোর বাটারফ্লাই আংটি স্টার্টিং কিন্তু মাত্র 1.5 গ্রাম থেকে। বিভিন্ন রকম লেডিস ইয়াররিং রয়েছে দেখুন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের রিসলেট, বিভিন্ন ধরনের রিস্টব্যান্ড, ব্যাঙ্গেলস রয়েছে বিভিন্ন ধরনের রূপোর। সিলভারের যে কোনো গড আইটেম পাওয়া যায়।
এবার হাবড়ার দি কেশব জুয়েলার্সের লোকেশনটা ভালো করে বলে দিই। Habra Jessore road, station road থেকে বাইরে বেরিয়ে ডান দিকে যশোর রোডের উপরেই রাজা মার্কেটের কাছেই এবং হাবড়া শু হাউসের উল্টো দিকে The Keshab Jewellers.